রিটার্ন জমার ক্ষেত্রে জটিলতা নিরসন হলে চলতি বছরের জুলাই থেকে শতভাগ অনলাইনে রিটার্ন বাধ্যতামূলক করার উদ্যোগ নেবে এনবিআর। সকালে কাস্টমস স্ট্র্যাটেজিক প্ল্যানের উদ্বোধনী অনুষ্ঠানে এ তথ্য জানান সংস্থার চেয়ারম্যান আব্দুর রহমান খান। অনুষ্ঠানে আলোচকরা বলেন, আমদানি রপ্তানি বাণিজ্য প্রসারে রাজস্ব ব্যবস্থা সহজ করার বিকল্প নেই। স্বয়ংক্রিয় ব্যবস্থা চালুর মাধ্যমে সহজেই পণ্য পাঠানো এবং খালাস করা সম্ভব। নতুন ব্যবস্থায় একই দিকে আমদানি রপ্তানি সহজ হবে, অন্যদিকে বাড়বে স্বচ্ছতা। কর্মকর্তারা জানান, নতুন ব্যবস্থার কারণে শুল্ক ফাঁকি রোধ করা সম্ভব হবে। এডিবির কান্ট্রি ডিরেক্টর বলেন, উন্নয়নের পরবর্তী লক্ষ্য অর্জনে আধুনিক এবং কার্যকর বাণিজ্য নীতি গ্রহণের বিকল্প নেই। সেক্ষেত্রে রাজস্ব ব্যবস্থায় সংস্কার করা দরকার। ব্যবসায়ীরা বলেন, মন্ত্রণালয় এবং সরকারি প্রতিষ্ঠান আধুনিক ব্যবস্থার সঙ্গে পরিচিত।